Hello everyone, welcome and welcome back to my channel. তো এটা হচ্ছে আমাদের গ্রামের শীতলা মন্দির, মানে আমার শ্বশুর বাড়ির ওখানে গ্রামের শীতলা মন্দির পুজো হচ্ছে। যেমন গ্রামের পুজো, যারা গ্রামে থেকে মানে থাকো তারা সবাই জানবে যে গ্রামের সয়াল পুজো বলে একটা পুজো হয়। মানে গ্রামের শীতলা মায়ের মন্দিরে এটা প্রত্যেক বছর বছর প্রত্যেকটা গ্রামে হয়ে থাকে। প্রত্যেকটা গ্রামে শীতলা মায়ের মন্দির থাকা মানে ওই পুজোটা হয়ে থাকে। তো সেটাই হচ্ছিলো। আর এই যে দেখো বাজি টাজি ফোটানো হচ্ছে। আর আমার বাবার বাড়ির ওখানে গ্রামেও হয়েছে কি এরকম পুজো হয়, কিন্তু এতটা বড় করে হয় না যতটা মানে আমার শ্বশুরবাড়ির এখানে হয়ে থাকে। তো সেটাই মানে তো আগের বছর আমি থাকতে পারিনি, কারণ আগের বছর এই সময়টা মানে এরই কিছুদিন আগে আমি ব্যাঙ্গালোর চলে এসেছিলাম। তো ভাবলাম যে না, বিয়ের প্রথম আপাতত মানে এই বছরটা থাকা যাক কেমন হয়। এখানে ভীষণ বড় করে হয় জমজমাটি, মানে প্রায় পুরো 5 দিনের অনুষ্ঠান হয়। খুব বড় করে 5 দিন ধরে সন্ধেবেলা সন্ধে দেওয়া, আরও অনেক কিছু মানে হয় এখানে, পুজো টুজো মানে লুট দেওয়া, হরি লুট দেওয়া, অনেক কিছু। তো সেই ভাবলাম যে এই বছর মানে যাওয়া যাক তো বাড়ি, তো সেই হিসেবেই আমরা বাড়ি এসেছিলাম সয়াল পুজোতে। তো এই যে এখন দেখছো চলে এসেছি এখানে, এখানে সন্ধেবেলা এখানে সন্ধে দেওয়া হবে। এটা ছিল প্রথম দিনের ভিডিও। তো এই রোজের ভিডিওগুলো আমি করতে পারিনি, প্রত্যেক দিনের একটু একটু ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করার আমি চেষ্টা করেছি, কারণ প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম তাই জন্যে। তো আর এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। আর প্রত্যেকের বাড়ি থেকে সবাই সুন্দর সেজে গুজে সবাই মানে সন্ধে দেওয়ার জন্য আসে। আর মন্দিরের চারিদিকে মানে ঘুরে তিনবার করে ঘুরে হচ্ছে গিয়ে সন্ধে দেওয়া হয়। তারপরে হচ্ছে ঠাকুরকে ধূপ দেখানো হয়। আর যে প্রদীপটা দিয়ে সন্ধে দেখানো হয় ওই প্রদীপটা মানে এক জায়গাতে রেখে ওখান থেকে তারপরে মানে দেখাচ্ছি আমি তোমাদেরকে ভিডিওটা। তো এখন হচ্ছে এটা ভেতরের যে ঠাকুর ওখানে মানে এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এরপরেও আমি দেখাবো তোমাদেরকে। তো <clears throat> এই যে আমরা মানে আমাদের সন্ধে দেওয়া হয়ে গিয়েছিলো। তো এই যে দেখতে পাচ্ছ সবাই মানে আশীর্বাদ নিচ্ছে। ওটা হচ্ছে মানে যে প্রদীপ দিয়ে যে সন্ধে দেখানো হয় প্রত্যেকের মানে বাড়ি থেকে যেটা নিয়ে আসে ওই প্রদীপটা যেটা রয়ে যায় সেটা ওইখানে সবাই দিয়ে দেয়। তো ওইখান থেকে হচ্ছে আশীর্বাদ স্বরূপ ওরকমভাবে নেওয়া হয়। তো এখন হচ্ছে গিয়ে সন্ধে দেওয়ার পালা। তো সবাই হচ্ছে সন্ধেবেলা সন্ধে দিচ্ছে। আর প্রচুর পরিমাণে ভিড় হয় সত্যি বলতে। এবার আমার বাবার বাড়ির ওখানে দুটো গ্রাম ভাগ হয়ে গিয়েছে বলে তাই জন্য এত ভিড় হয় না, কিন্তু এদের এখানে দেখলাম প্রচুর পরিমাণে ভিড় হয়। তবে এখন ভিড়টা নেই, এই সবে সন্ধে দেওয়া শুরু হয়েছে তো তাই জন্যে। তো এর পরে পরে প্রচণ্ড পরিমাণে ভিড় হবে। তো আমার মানে বিয়ের পর প্রথম বছর পুজো, তো আমিও দেখলাম। আর মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, ভীষণ সুন্দর করে সাজিয়েছে। এই দেখো মন্দিরের চারিদিকে সবাই ঘুরে ঘুরে কিন্তু সন্ধেটা দিচ্ছে, আর সাথে আমিও দিয়েছিলাম, দেখতে পাচ্ছ। তো যাই হোক, আর মন্দিরটা সাজানো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এখানে হ্যাঁ, আর এখানে হচ্ছে যারা লুট দেয় অনেক, মানে যাদের সয়া থাকে অনেকে লুট দেয়, কেউ তার নিজের ওজনের মানে লুট দেয়, যার যেরকম। তো তারপরে এখানে হচ্ছে গিয়ে নকশা করা হয়েছিল, মানে আলপনা দেওয়া, যেটা বাড়িতে হচ্ছে, সরি বাড়ি নয়, মানে রাস্তাতে, মন্দিরের সামনে যে রাস্তাগুলোতে ওখানে আলপনা দেওয়া হয়, তো সেটাই ওরা হচ্ছিলো। কিন্তু তার পরের দিন বৃষ্টি হয়ে যাওয়ার কারণে মানে পুরোপুরি মানে হচ্ছে গিয়ে এত কষ্ট করে সুন্দর করে আলপনা দেওয়াটা পুরো বেকার হয়ে গিয়েছিলো। তো যাই হোক, আর তোমরা সবাই জানো যে বৃষ্টিটা কীভাবে হয়েছিল। পরের দিন বিকেলে হচ্ছে আমাদের, মানে সরি সকালবেলা আমাদের মামাবাড়ি যাওয়ার কথা ছিল, মানে আমার মামাবাড়ি, ওখানে একটু দেখা করতে যাওয়ার, কারণ আগের বারে এসেও আমরা দেখা করতে যেতে পারিনি। তো এইবারে সয়ালের সময়, ভোগের সময় আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু দুই বাড়িতে মানে সয়ালের দিন মানে ভোগের দিন একই পড়েছে বলে যেতে পারিনি। তো ভাবলাম যে একবার এমনি গিয়ে একটু দেখা করে আসি। তো সেই জন্য বাড়ি থেকে টোটো ভাড়া করে আমরা হচ্ছে গিয়ে মানে মামা বাড়িতে গিয়েছিলাম। তো সবাই মিলেই গিয়েছিলাম, ওরা সবাই বাইকে চলে গিয়েছিলো, আমি আর মা হচ্ছে গিয়ে মানে এতে করে গিয়েছিলাম, টোটোতে করে। তো তারপরে আমরা গোপালপুর হয়ে ওই দিক হয়ে যাচ্ছি। তো ওখান থেকে যাওয়ার পর তারপর ওখানে ফল টল কিছু নিয়ে, মিষ্টি টিষ্টি নিয়ে এবারে চলে যাব মামা বাড়ি। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের ভালো লাগবে। আর কী কী অনুষ্ঠান হয় আমাদের সয়ালে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তবে রোজেরগুলো আপলোড মানে ভিডিওগুলো করতে পারিনি রোজ ব্যস্ততার কারণে, তো কিছু কিছু ক্লিপগুলো ছোটো ছোটো করে নিয়ে রাখছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এখন চলে এসেছি মামাবাড়ি পৌঁছে গিয়েছি। তো এখন টিফিন দিয়েছিল, টিফিনটা প্রথমে ভিডিও করা হয়নি, খাওয়া শেষের পথে তখন ভিডিও করলাম। তো মামাবাড়ির পুরো ভিডিওটা করতে পারিনি, আমরা অলরেডি বাড়ি চলে গিয়েছিলাম। তো বাড়ি এসে তারপরে হচ্ছে গিয়ে এখানে দেখছি লুট হচ্ছে, হরিলুট হচ্ছে। আর এখানে প্রচুর পরিমাণে ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। আর বৃষ্টির কারণে চারিদিকে প্রচণ্ড ভিজে মানে কাদা, তাও মানে লুট প্রচুর, মানে মানে আমার বলার কিছু নেই, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো তারপরে হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডের মাথাতেও হচ্ছে গিয়ে হরিলুট হওয়ার মানে একটা ইয়ে ছিল, তো সেটাও হবে, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। আর এখানে হচ্ছে গিয়ে মানে আমি সত্যি কথা বলতে আমি দাঁড়িয়েছিলাম বাতাসা ঘোরানোর জন্য, আমি কিন্তু পারিনি এত ভিড়ের মধ্যে ঘোরাতে, কারণ আমার হ্যাঁ ভালো লাগে এগুলো ঘোরাতে, কিন্তু এই ভিড়ের মধ্যে মারপিট করে টেনে হিঁচড়ে আমি এগুলো করতে পারি না, আমার দ্বারা হয় না। যেটুকু একটা দুটো আমার কাছে আসে আমি ওগুলোই মানে গুঁড়িয়ে নিই। তো এটাই দেখতেই পাচ্ছ কী পরিমাণে মানে ভিড়। আমি তো ভেতর প্রথমে সামনের দিকে আমি দাঁড়িয়েছিলাম, যখন ওখানে দেখলাম এত পরিমাণে ভিড়, মানে অসম্ভব হয়ে যাচ্ছে আমার জন্য দাঁড়ানো, তো সেখানে সেই জন্য আমি দাঁড়াইনি, আমি পেছন সাইডে একটু ভেতর দিকটাতে আমি চলে এসেছিলাম।
তো তারপরে আর এই দেখো ওদের মাথাতে হচ্ছে গিয়ে এবার <laughs> লুট হবে, ওরাও দাঁড়িয়েছে। তো সেই ভিডিওটাও আমি মানে করে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে মানে বৃষ্টি হয়ে যাওয়ার জন্য প্রচুর মানে কাদা চারিদিকে, আর কাদাতে বাতাসা পুরো একদম সে কাদা মেখে একদম পুরো অবস্থা খারাপ। তো সে যাই হোক, তারপরে ওখানে দুদিন ধরে আমাদের ওখানে মানে যাত্রাও হয়েছিল। প্রথম যে 3 দিন, প্রথম 3 দিন যেরকম কীর্তন হয়, গান হয়, তো সেরকম হয়েছিল। বাকি শেষের যে দুদিন হয়েছিল সেই দুদিনে যাত্রা হয়েছিল। তো এই যে দেখতে, আর এই যে হচ্ছে হরিলুট হওয়ার পর যে মানে বলে বাজনা আসে, মানে বা এ করার জন্য ব্যান্ড পার্টি আসে, তো সেটাই হচ্ছে সবাই নাচানাচি করেছিল মন্দিরের এ করে মন্দিরের সামনে। তারপরে এইটা হচ্ছে রাত্রিবেলার যাত্রা, একদম সামনে বসেছিলাম। যাত্রা আমি বেশিক্ষণ দেখিনি, 1 ঘন্টা দেখে বসে ভিডিও করে আমি চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর এভাবেই তোমরা পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।